আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজায় ফের অভিযান চালাতে পারে ইসরায়েল, ট্রাম্প। এবার দেখবেন বিস্তারিত। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যদি যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানতে ব্যর্থ হয়, তাহলে ইসরায়েলকে নতুন করে গাজায় অভিযান চালাতে দেওয়া হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, হামাস নিয়ে যে ঘটছে তা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। যদি হামাস নিরস্ত্র হতে অস্বীকার করে তাহলে কি হবে, এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি বললেই ইসরায়েল আবার রাস্তায় ফিরে যাবে। ইসরায়েল যদি চায় তারা ওদের একেবারে ঘুরিয়ে দিতে পারে। তিনি আরো বলেন, আমি ইসরায়েল এখন পর্যন্ত থামিয়ে রেখেছি। ট্রাম্প জানান, জীবিত বিশ জন ইসরায়েলি বন্দির মুক্তি এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। তবে হামাসকে অবশ্যই প্রতিশ্রুতি অনুযায়ী নিহত অন্যদের মরদেহ ফেরত দিতে হবে এবং অস্ত্র জমা দিতে হবে। এদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানায়, আমরা চুক্তি অনুযায়ী সব জীবিত বন্দীকে হস্তান্তর করেছি, পাশাপাশি যেসব মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে সেগুলোকেও দিয়েছি। হামাস জানায়, বাকি মরদেহগুলি উদ্ধার করতে বিশেষজ্ঞ সরঞ্জাম ও দীর্ঘ প্রচেষ্টার প্রয়োজন এবং তারা এই কাজে সম্পন্ন করতে সর্বোচ্চ চেষ্টা করছে। এর আগে গত সপ্তাহে ট্রাম্প ঘোষণা দেন, গত উনত্রিশে সেপ্টেম্বর তার প্রস্তাবিত পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাস একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে। এই পরিকল্পনায় গাজায় যুদ্ধবিরতি, সব ইসরায়েলি বন্দির মুক্তি, ফিলিস্তিনি বন্দীদের বিনিময় এবং উপত্যকাটিতে থেকে ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের কথা বলা হয়েছে। এরপর গত শুক্রবার থেকে ওই চুক্তির প্রথম ধাপ কার্যকর হয়। এতে হামাস বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মি ও আট জনের মরদেহ হস্তান্তর করে। বিনিময়ে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী মুক্তি পায়। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।